আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Berlin এর হচ্ছে যাতায়াত ব্যবস্থা অনেক ভালো। তো আমরা হচ্ছে Berlin এ ঘুরতে এসেছি। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব Berlin এর যে বিখ্যাত ঐতিহাসিক যে Brandenburg Tor, তো সেখানেই আমরা হচ্ছে যাচ্ছি। তো সেখানের হচ্ছে কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। আর অনেক ঐতিহাসিক ঘটনা আছে এই Berlin টর নিয়ে। আর এখানে হচ্ছে Germany র যে ট্রেনগুলো সেগুলো হচ্ছে অনেক স্পিডে চলে। বেশিরভাগ হচ্ছে ধরেন আইস ট্রেনগুলো যেমন 300 কিলোমিটার স্পিডে চলতে পারে, অনেক হাই স্পিডে থাকে সাধারণত। আর এখানে হচ্ছে অনেক রকম হচ্ছে ট্রেনের ভাগ আছে, যেমন হচ্ছে আড়ি, তারপর হচ্ছে স্ট্রাসেবান, ওগুলো হচ্ছে আলাদা এক একটা এক এক রকম। আর এখানে হচ্ছে আড়ি যে ট্রেনগুলো, ওই আড়ি ট্রেনগুলো হচ্ছে 200 কিলোমিটারে চলে। তো এগুলো হচ্ছে এক এক জায়গায় এক একটা রকম ট্রেন যখন চলে সেটার উপর হচ্ছে ডিপেন্ড করে। আমরা পরবর্তীতে হচ্ছে অ্যাসবানে করে হচ্ছে সরাসরি বান্ডেনবুর্গ যে স্টেশন সেখানে নেমে এসেছি। এখানেই হচ্ছে Brandenburg Tor, সামনে একটু হেঁটে যেতে হবে। এই স্টেশনে আমরা নেমেছি। আর এটাই হচ্ছে Brandenburg Tor, যেটাকে বলে Berlin Gate ও বলে অনেকে। এটা হচ্ছে অনেক ঐতিহাসিক অনেক কিছু বহন করে। এটাকে ঘিরে হচ্ছে অনেক রকম কাহিনী আছে। Brandenburg গেটটি হচ্ছে 1988 থেকে 1991 সালের মধ্যে কার্ল গথাল ল্যাথহ্যান্সের পরিকল্পনায় অনুষ্ঠিত হয়েছিল। এটি হচ্ছে Berlin এর একমাত্র ঐতিহাসিক শহরের গেট, যেটা হচ্ছে পুরানো ঐতিহ্য এখনও বহন করে বেড়াচ্ছে। আর এই গেটটাই হচ্ছে Germany বিভক্ত সময় গেটটি পূর্ব Berlin এর দিকে ছিল, আর প্রাচীরের উপরে হচ্ছে পশ্চিম দিকে দেখার যে প্ল্যাটফর্ম ছিল সেখান থেকেই হচ্ছে আপনি প্রাচীন দিকে তাকাতে পারবেন। এবং পূর্বের দিকে প্যারিসার প্ল্যান্টেস এর একটি সীমাবদ্ধ এলাকা ছিল তখন। 1961 সালে হচ্ছে Germany র বিভাজন ও প্রাচীন নির্মাণের পর থেকে পূর্ব Berlin এ হচ্ছে Brandenburg গেটটি একটি সীমাবদ্ধ এলাকায় ছিল। আবার হচ্ছে 1987 সালে হচ্ছে রোনাল্ড রিগার দেয়ালের ওই পাশ থেকে হচ্ছে তিনি বক্তৃতা দিয়েছিলেন দেয়ালটা খুলে ফেলার জন্য। তার ঠিক 2 বছর পরেই হচ্ছে Berlin এর প্রাচীরের পতনের পর হচ্ছে 100,000 মানুষ ডিসেম্বরের 22 তারিখে 1989 সালে গেটে অনুষ্ঠিত একটা উদ্যাপন অনুষ্ঠিত হয়েছিল। তারপরেই হচ্ছে এটা একটি অন্য একটা ল্যান্ডমার্কের মতো পুনর্মিলনী জার্মানের জন্য দাঁড়িয়েছিল সবাই।
এই সেই গেট যেখানে হচ্ছে পূর্ব Germany আর পশ্চিম Germany দুইজনে হচ্ছে যাতায়াত করত। আর এখানে হচ্ছে বিভিন্ন নকশা আঁকা আছে, যেগুলো হচ্ছে শান্তির প্রতীক হিসেবে ওরা এখনও বহন করছে। আর বান্ডেনবুর্গের গেটের উচ্চতা হচ্ছে 20.30 মিটারের মতো, আর এটা হচ্ছে আরও উচ্চতা হচ্ছে 26 মিটারের মতো পৌঁছেছে। আর গেটটির সাথে হচ্ছে 62.5 মিটার চওড়া এবং 11 মিটার গভীরে এটি। আর প্রতিটি কলাম হচ্ছে 13.5 মিটারের মতো উঁচু। প্যাসেজগুলোর বিভিন্ন হচ্ছে প্রশস্ত রয়েছে। মাঝের রডটি হচ্ছে 5.65 মিটার চওড়া আর অন্যগুলো হচ্ছে 3.80 মিটারের চওড়া। Brandenburg Gate হলো একটি প্রতিনিধিত্বমূলক বিজয়ের গেট, যা একটি ছোট শহরের গেটের জায়গায় প্রুশিয়ান রাজা ফেডারেল উইলহেম এর অনুরোধে নির্মাণ হয়েছিল। পরবর্তীতে সময়ের সাথে সাথে অনেক পরিবর্তন এসেছিল। আর 1989 সালে ডিসেম্বরের 22 তারিখে 100,000-এর বেশি লোকের উল্লাসের জন্য গেটটি খোলা হয়েছিল। আর এই গেটের মাধ্যমে হচ্ছে পূর্ব আর পশ্চিম Germany একত্রিত হয়েছিল। এটা হচ্ছে এখনও সংরক্ষিত আছে। আর এখানে হচ্ছে অনেক ট্যুরিস্ট আসে দেখার জন্য এই বিখ্যাত হচ্ছে ঐতিহাসিক বান্ডেনবুর্গ টরের জন্য। আর এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ফ্রি। যাই হোক, এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।